দেখি কটা ডিম রয়েছে। আ রাজা কামড়াচ্ছ, মাশাআল্লাহ দুখানে ডিম পেড়ে দিয়েছে। তো অনেকদিন পর অলরেডি ফের ডিম পারলো। আমি ডিমে একবার ভেঙে দিয়েছিলাম বাচ্চা নুবনি লুবনি বলে। তো ফেন এই যে ফুটো মস্তান আমার হাতে, একে খেতে দিয়েছিলাম, ধরে নিয়েছি। তো এর কাজ হচ্ছে শুধু খাবে দাবে আর গুঁ গু করবে, খোপের ভেতরে ঢুকে যাবে। অনেকবার একে আমি উড়েছি, এ উড়েনি, শটান আমার ছাতে নেমেছে। তো একে আমি আজকে নিয়ে যাব আমার ঘর থেকে সামনেই পিছু কিছুটা দূরে পেছন দিকে, ওখান দিয়ে একে উড়োবো, দেখবো এ আমার বাসায় ফিরে আসতে পারে নাকি। আর এ চলে গেলেও কোনো সমস্যা নেই, কারণ এটা আমার একটা ধরা কবুতর। তো অলরেডি আমি এদেরকে খেতে দিয়েছি, সবাই উড়ে গেছে। আর বেশ কিছু কবুতর খোপের ভিতরে ঢুকে আছে। চলো সাকিবুল যাওয়া যাক নাকি?
চলো।
চলো, এই যে ধরে নিয়েছি ফুটো মস্তানকে। চলো দাঁড়াও, ও পানি খেয়ে লিক, তারপরে আমি যাব। এরা অলরেডি খোপে ঢুকে আছে, খেতে দিয়েছিলাম। তো এই যে, আর নিচে সব আমার মুরগিগুলো বন্দি হয়ে রয়েছে, এদেরকে ছাড়া হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ এরা মিটিং করছে কোয়েল পাখিগুলো, এরা আবার ঘন ঘন ডিম দিচ্ছে। এদের ডিম থেকে আরও আমি কিছু বাচ্চা ফুটবো রেডি নিয়েছি তার জন্য। আর আমার ভেতরে দেখতে পাচ্ছ দুটো বদ্যি পাখিগুলো বসে আছে। চলো সাকিবুল যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো।
ঠিক আছে, খোপটা বন্ধ করে দাও। আর একে আমি ধরে নিয়েছি, চলো নিয়ে যাই, দেখি কি করতে পারে, আসে নাকি। অলরেডি এখন আজান দিচ্ছে, দেখতে পাচ্ছ শোনা যাচ্ছে। বেশি নয় চারটে বাজে, এখনো অনেক সময় আছে বাড়ি ফেরার। এর বেশি নয়, একে সামনে দিয়ে ছাড়বো, ঠিক আছে?
কোন সামনে দিয়ে?
ঠিক আছে ধরো একে, তুমি ধরো,
এই পানি দিয়ে।
পানিতে নয় চলে যাবে।
হ্যাঁ পানি দিয়ে।
কই দেখি ধরো।
না না হয়ে গেছে, পানি দিয়ে,
আরে এখনো কবুতর ধরতে পারেনি। তো ফ্রেন্ড চলো আমি একে নিয়ে যাই। আর বন্ধু তোমাদেরকে এখনো খেতে দেওয়া হয়নি, আমি আসছি তারপরে খেতে দেবো।
পানি দাঁড়িয়ে যাবো।
তো ফ্রেন্ড চলে এসেছি আমি মাঠের দিকে ফুটো মস্তানকে ধরে। আর খুব একটা দূরে এসেছি, সামনেই আমার বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ সামনে গাছপালা, ওর পেছনে বাড়ি সামান্য দূরে। তো আমাদের এটা মাঠের দিকে, এদিকে চলে এসেছি ফুটো মস্তানকে ধরে, সামান্য এখান দিয়ে ছাড়বো। তো এ যদি এখান দিয়ে বাড়ি যেতে পারে তো ঠিক আছে, এর আমি একটা সেটিংয়ের ব্যবস্থা করে দেবো। কারণ এ প্রায় আমার মাদি আছে, তাদের পিছনে গুগু করে ডাকে আর খোপে ঢুকে যায় জোড়া নেওয়ার জন্য। চলো একে আমি আজকে ট্রাই করে দেখি সামান্য আমার এখান দিয়ে বাড়ি যেতে পারে নাকি। সাকিবুল যেতে পারবে তো? তো দেখো অলরেডি সাকিবুল চলে এসছে, মাঠে পানি ঘাটছে ওখানে মাছ ধরার জন্য। আর আমার হাতে এই যে ফুটো মস্তান, তো এর যেটি এ যেটি বাড়ি যেতে পারে তো এর আমি জোড়ার ব্যবস্থা করে দেবো। তো চলো দেখা যাক, এখান দিয়ে ছাড়া যাক, কারণ এ আমার মনে হচ্ছে যেতে পারবে না, কারণ খুব একটা ওড়ার পারে নয়, কোথা দিয়ে এসে কীভাবে রয়ে গেছে আমার কাছে। ঠিক আছে, তো ফুটো মস্তানকে ধরেছি, তো ফুটো মস্তানকে একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে দেখতে পাচ্ছ ফুটো মস্তানের লেজের পালক কালো আছে দুটো, আর এর আইস কোয়ালিটিটা একটা ম্যাড্রাসি নর আছে, তো আদলা বাচ্চা খুব ডাকাডাকি করে, তো এর জোড়া দিতে হবে। চলো আমি এখান দিয়ে ছাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ
যা উড়ে যা, ওই সোজা এদিক দেখে যাবি, ঠিক আছে? তো অলরেডি ছেড়ে দিচ্ছি, ফুটো মস্তান উড়ে উড়ে যাচ্ছে। ওই দেখি ওদিকেই আমাদের দিকে ঘুরেছে রে, একে ভালো উড়ছে, কোথায় গেল? তো অলরেডি আমি উড়িয়ে দিয়েছি আমার বাড়ির দিকে, তো দেখতে পাচ্ছি না।
কোথায় গেল? তো ফ্রেন্ড ফুটো মস্তান অলরেডি উড়ে গেছে, তো ভালোই ওপর দিকে উঠে গেছে, তো ওদিকটাই চলে গেছে। সাইকেল কি হলো, কোথায় গেল পয়টা, কোথায় গেল? তো চলো দেখি আমার বাড়ির দিকে গেছে নাকি, দেখা যাক। সে পয়টা কই? তো অলরেডি আমি চলে এসেছি ছাতে ফুটো মস্তানকে ছেড়ে। কোথা? তো আমি তো তো অলরেডি আমার বাড়ির পাশে এসে বসেছে, তো একটা বাড়ির টিনের চালে। তো তো অলরেডি তো তো অলরেডি চলে এসছে, পাশের একটা বাড়িতে বসে আছে, এই যে টালির চালে বসে আছে। তো আমার বাড়ির সামনেই চলে এসেছে অলরেডি, দেখা যাচ্ছে এই যে ফুটো মস্তান। তো চলো দেখি ও কতক্ষণ পরে আসে, দেখা যাক। তো ওকে আমি ডাকি, একটু খেতে দিই, হয়তো চলে আসবে খুব সামনে। আর পোষ মেনে গেছে, আমি ওকে তেমন একটা উড়োইনি। বললাম। আর বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছ আমার গাছে বসে আছে, তো এদেরকে আমি বাইরে বের করব। তো তার আগে আমি দেখে দিই লফটের আমার কিছু অ্যাবলেট। তো বেশ কিছু কবুতর ডিম পেড়েছে, আমার চোখে পড়েছিল, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো অলরেডি দেখা যাচ্ছে মাশাআল্লাহ এ রাজা, এ সবসময় ডিম বাচ্চা আমার কাছে রেগুলার লেগেই থাকে। তো এইবারে এই সাইডে ডিম পেড়েছে, দেখো আগে এদিকে ডিম করতো বাচ্চা হতো, তো চেঞ্জ করে দিয়েছে, দেখতে পাচ্ছ কত কুঁটি তুলেছে। আর এই যে রানী খুব ঘন ঘন ডিম দেয়। তো আমি অলরেডি একটা ডিম দেখেছিলাম, দেখি কটা ডিম রয়েছে। আর রাজা কামড়াচ্ছ, মাশাআল্লাহ দুখানে ডিম পেড়ে দিয়েছে। তো অনেকদিন পর অলরেডি ফের ডিম পারলো। আমি ডিমে একবার ভেঙে দিয়েছিলাম বাচ্চা নুবনি লুবনি বলে, কামড়াওনি আমাকে। আমি চেক করছি জাস্ট তোমার ডিম। আর এই যে এখানে রানী, আর অলরেডি এখানে আর একটা ডিম পেরেছে, দেখতে পাচ্ছি এই বাচ্চাটা খুব ছোট হয়ে রয়েছে। তো তারপরেও অলরেডি ডিম পেড়ে দিয়েছে, এর মাদি দুজনেই বসে আছে। তো এদের কাছেও আমি একটাই ডিম দেখেছিলাম। তো মাদিটা প্রচুর কামড়ায় খুবও, তোমরা জানো। চলো তুমি বেরো দেখি, এর নিচে ডিম রয়েছে এই কটা। তো এও দুটো ডিম পেড়ে দিয়েছে। আর এই পাশে আমার অলরেডি লাইলা মজনুর ডিম ছিল বহুদিন ধরে, তো এর বাচ্চা হয়নি কেন কি জানি আমি জানি না। তো একটা ডিম বের করি আস্তে করে, তো একটা ডিম অলরেডি এর একটা ডিম হয়। তো আর একটা ডিম কই তোমার? তো আর একটা ডিম এই পেছনেই, বহুদিন হয়ে গেছে এর ডিমে বাচ্চা হয়নি। তো ডিমগুলো আমাদের চেক করতে হবে। তো ডিমগুলোর কি প্রবলেম, ডিমগুলো ফুটে এখনো বাচ্চা বেরোয়নি। সাইকেল বাচ্চা হয়নি কেন এর?
ও ডিম খারাপ হয়ে গেছে।
ডিম খারাপ হওয়ার কথা নয় তো। তো আমি বড় আশায় ছিলাম লাইলা মজনু ডিমের বাচ্চা হবে, অনেকদিন হয়ে গেছে অপেক্ষা করছি, বাচ্চা হয়নি। চলো ওদের কাছে রেখে দিই,
তো দেখো ভারী আছে কিনা দেখি,
ভারী আছে ভেঙে যাবে দেখতে হবে নি।
দেখে না।
তো চলো ওদের কাছে আমি রেখে দিই। এই চলো আমি রেখে দিই, এদের কাছে রেখে দিচ্ছি, অপেক্ষা করব আর কিছুদিন, তারপরে দেখা যাবে, কারণ এদের বাচ্চা আমার খুব দরকার, জরুরি।
বাবুজি, ওর বাচ্চা আগের দিনে মরে গেছিল।
মরে গেছিলো, ফের এ ডিম পেড়েছে, বড় করে বাচ্চা করবে। তো ফ্রেন্ড অলরেডি কিছুক্ষণের মধ্যেই ফুটো মস্তান আমার বাড়ির ছাদের দিকে উড়ে চলে এসছে। তো এখন আমি ছাদে এসেছি, দেখতে পাইনি, তো লফটের মধ্যে চলে এসছে, এ দেখতে পেয়ে গেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো ফুটো মস্তান চলে এসছে। এই যে এসে এর যে দখল করা খোপ সেখানে বসে আছে আর গুঙ্গু করছে। এই দেখো লেজের পালক দুটো কালো, ডানা সেম সেই কবুতরটা। এই দেখো অলরেডি খোপ খোলা ছিল, আরও কবুতর বাইরে ছিল, আমি ছেড়েছিলাম, তারপরে চলে গেছিলাম। তো এ অলরেডি চলে এসছে, এসে খোপে ঢুকে আছে। তো আমি যেমনটা বলেছিলাম ওর একটা জোড়া করে দেবো বাড়ি ফিরে আসলে। তো তেমন একটা উড়ে না, তো এদিক ওদিক দিয়ে ঘুরে শুধু আমি উড়ালে। তো আজকে ছেড়েছিলাম মাঠের দিকে নিয়ে যে, তো ওখান দিয়ে বাড়ি ফিরে এসছে। তো এরপরে আমি এর জন্য একটা ভালো দেখে জোড়া নিয়ে আসবো। তো চলো আমি এদেরকে বন্ধ করে দিই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের কবুতরদের খেয়াল রাখবে, ভালো রাখবে।